আপনি যদি সফল হতে চান তাহলে কথাগুলো শুনে যাবেন, কারণ এই কথাগুলো বিখ্যাত মনীষী এবং সফলতার চূড়ায় থাকা মানুষদের। মহামতি চাণক্য বলেছেন, এত বেশি ভালো হওয়া যাবে না। যদি আপনি বেশি ভালো হন তাহলে মানুষ আপনার কাছ থেকে সুযোগ নিতেই থাকবে। আপনি যত বেশি ভালো হবেন ততই ধারে কাছে মানুষগুলো আপনার ভালো এবং সরল হওয়ার ফায়দা উঠাবে। আপনি মনে করছেন সব সময় সবার সাথে ভালো ব্যবহার করবেন, সবাইকে সাহায্য করবেন, সবার কাজে আপনি আসবেন, তাহলে আপনাকে ভালো বলবে সবাই। এখনকার মানুষের কাছে কোনো মানুষই ভালো হতে পারে না। তার কাছে আপনি ততক্ষণ ভালো যতক্ষণ তার কাজে আসবেন। তাই আজ থেকে সবার কাজে আসার আগে একবার ভাবুন যে এই কাজটি করলে আপনার কোনো ক্ষতি হচ্ছে কিনা। যদি আপনার কোনো কিছু ক্ষতি হয় তাহলে তাকে বলে দিন আমি আপনার কাজটি করতে পারবো না। আর যদি আপনার কোনো কিছু ক্ষতি না হয় তাহলে আপনি তাকে সাহায্য করতে পারেন। বাল্ব আবিষ্কারক থমাস এডিসন বলেছেন, আমাদের সব থেকে বড় দুর্বলতা হলো কাজ শুরুর পূর্বেই হার মেনে নেওয়া। কারণ কোনো কাজ শুরুর আগেই আমরা ভাবতে থাকি, যদি এই কাজটি না করতে পারি তাহলে লোকে কি বলবে, এই কাজটা না পারলে সমাজের মানুষ কি বলবে। কিন্তু সফল হওয়ার সবচেয়ে বড় উপায় হলো সব সময় আরেকবার চেষ্টা করা। স্টিফেন হকিং বলেছেন, কেউ যদি আপনাকে বলে আপনি ভুল করছেন, তাকে বলবেন ভুল করা দরকার, ভুল না করলে আমি বা আপনি কেউই বেঁচে থাকবো না। কারণ প্রতিটা সফল ব্যক্তিরা বারবার ভুল করার ফলে আজ তারা সাফল্যের চূড়ায় পৌঁছে গেছে। কোনো কাজের শুরুতে ভুল করাটা জরুরি, তা না হলে অভিজ্ঞতার পাল্লাটা হালকা হয়ে থাকবে আমাদের। তাই ভুল করা মানে হেরে যাওয়া নয়, ভুল মানে সফলতার প্রথম ধাপ। jack ma বলেছেন, নিজেকে প্রশ্ন করা শিখুন। কারণ আপনি যদি নিজেই নিজেকে প্রশ্ন করেন তাহলে আপনি আপনার লক্ষ্যটা স্থির করে রাখতে পারবেন। আপনি যে কাজটি করেছেন সেই কাজটি সঠিক না ভুল সেটি আপনি নিজেই বুঝতে পারবেন। আর আপনি যদি ঠিক কাজটি বুঝতে পেরে সেই কাজটি করতে থাকেন তাহলে আপনার স্বপ্ন পূরণ করার রাস্তাটা কেউই আটকাতে পারবে না। স্যার এপিজে আব্দুল কালাম বলেছেন, জীবনে বড় কিছু করতে হলে অনেক পরিশ্রম করতে হবে। কারণ আমরা যদি শুধুমাত্র স্বপ্ন দেখে বসে থাকি এই ভেবে আমার স্বপ্নটা কবে পূরণ হবে, এবং আমাদের ভিতরে অধিকাংশ মানুষরাই এই কাজটাই করছি। কিন্তু আমাদের স্বপ্ন পূরণ করতে হলে আরাম আনন্দ নিদ্রা ত্যাগ করে কঠিনতম কঠোর পরিশ্রম করতে হবে। আর এই পরিশ্রম একদিনের পরিশ্রম নয়, এই পরিশ্রম হতে পারে বেশ কিছু মাস বছর, কিন্তু আমাদেরকে সেই কাজে অটল হয়ে থাকতে হবে। তাহলে কোনো একদিন সফলতার খাতায় আপনারও নামটা লেখা হবে।